শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া সাজ্জাদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধন বাতিলের রায় পুনর্বিবেচনার চারটি আবেদনের উপর শুনানি চলছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি শুরু হয়। শুনানি করেছেন জামায়াতে ইসলামীর আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেওয়া হয়। এই বাতিলের রায় পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে বিএনপি, জামায়াত ইসলাম, পাঁচ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তি আপিল বিভাগে চারটি আবেদন করে। দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে হাইকোর্ট থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার মমিতা জান্নাত। মমিতা, শুনানি কি আজ শেষ হবে?
সুমাইয়ার শুনানি শুরু হয়েছে বেলা দশটার কিছু আগে, বেলা এগারোটা পর্যন্ত প্রথম পর্বের যে শুনানি সেটি চলেছে। জামায়াত ইসলামীর যিনি আইনজীবী শিশির মনির, তিনি যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। একটি বিরতির পর কিছুক্ষণ আগে আবারও শুরু হয়েছে। এটি আসলে বলা মুশকিল আজকে শুরু হবে কিনা, শেষ হবে কিনা। আসলে পুরো শুনানি শেষ হলে আমরা এটি এটি আপনাদেরকে জানাতে পারবো। একটু জানিয়ে রাখি যে উনিশশো ছিয়ানব্বই সালে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংযুক্ত করা হয় এবং উনিশশো আটানব্বই সালে হাইকোর্টের একজন আইনজীবী এটির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন এবং হাইকোর্ট তখন আসলে এই সেই ত্রয়োদশ সংশোধনীকে বৈধ বলে ঘোষণা দেন এবং আপিলের সুযোগ রাখেন। পরবর্তীতে আটানব্বই সালে পরবর্তীতে তিনি আবার এটির বিষয়ে আপিল করেন এবং আপিলের পর দু হাজার চার সালে সে আপিলের নিষ্পত্তিতে এই এটিকে বাতিল করা হয় করা হয় পরবর্তীতে এটি যখন আপিল বিভাগে এটি আপিল করেন এবং দু হাজার এগারো সালে আসলে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ বিলোপ করে রায় দেন সংখ্যাগরিষ্ঠতার মতামতের ভিত্তিতে এবং পরবর্তীতে আসলে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক বিলোপ ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু সংশোধনী আনা হয় এবং দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পরে পরে জামাত ইসলাম, বিএনপি এবং বিশিষ্ট নাগরিকরা আবার এই রায়ের ব্যাপারে পুনর্বিবেচনার জন্য হাইকোর্টে তারা নতুন করে তারা আবেদন করেন এবং সেটি আসলে এই মুহূর্তে আপিল বিভাগের শুনানি চলছে।
ধন্যবাদ মৌমিতা। হাইকোর্ট থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধন বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদনের শুনানির বিষয়ে জানাচ্ছিলেন মৌমিতা জান্নাত। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আজ নবম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এ সাক্ষ্য গ্রহণ চলছে। এ মামলায় গ্রেফতার একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এর আগে এ মামলায় চব্বিশ জন সাক্ষ্য দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে। সাত সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রচারের সুযোগ থাকবে প্রার্থীদের। এদিকে আনুষ্ঠানিক প্রচার শুরুর আগে বেলা এগারোটায় সব ভিপি, জিএস, এজিএস প্রার্থীদের সঙ্গে সিনেট হলে মিটিং করে আচরণবিধি নিয়ে কথা বলে নির্বাচন কমিশন। এ সময় আচরণবিধি মেনে প্রচারের আহ্বান জানান কমিশন। জানানো হয়, বিধি মেনে প্রচারণা না করলে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। ভোটকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভোটের দিন পুরো ক্যাম্পাসে তিন স্তরের নিরাপত্তা থাকবে। ওই দিন শুধুমাত্র ভোটার ও কার্ডধারী সাংবাদিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্যাম্পাসে উপস্থিত থাকবেন বলে জানান রিটার্নিং কর্মকর্তা। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে নির্বাচন।
নয় তারিখে আমাদের ইলেকশন, নয় তারিখের আগে সাত দিন আগে হলগুলোতে কোনো পর্যায়ে কোনোভাবে বহিরাগত কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না।
দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে বিস্তারিত জানাতে ক্যাম্পাস থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, আনুষ্ঠানিক প্রচার কি চলছে এবং আচরণবিধির বিষয়ে কর্তৃপক্ষের অবস্থান কি?
আনুষ্ঠানিক প্রচার প্রচারণা এখনই শুরু হয়নি, আজকে থেকেই শুরু হবে। সেটা দশটা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু যেহেতু আজকে প্রথম দিন সেহেতু যতগুলো প্যানেলে এবং যতগুলো প্রার্থী রয়েছে ভিপি, এজিএস এবং জিএস, তাদের সাথে আজকে একটি আনুষ্ঠানিক বৈঠক বৈঠক করেছে কমিশন। চিফ রিটার্নিং কর্মকর্তা কর্মকর্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা যারা দায়িত্বে থাকবেন পুরো কমিশন বসেছে এবং যেই বিষয়গুলো মেনে চলার কথা সেগুলো কিন্তু এখানে বলেছে। মাত্রই কিন্তু এই যে বৈঠকটি সেটা কিন্তু শেষ হয়েছে। শেষ হওয়ার পরেই আসলে এখন আমরা প্রচার প্রচারণা শুরু হবে। আমি যদি আমার পেছনে চিত্রটি দেখাই, কেবলই এখনও কিন্তু প্রার্থীরা বের হচ্ছেন এবং কিছুক্ষণ আগে এখানে যারা কর্মকর্তা, কমিশনের কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তাদের শিক্ষার্থীদের যে সকল বিষয় মেনে চলার কথা সেগুলো কিন্তু বারবার বলছেন এবং ভোটের দিন এবং ভোটের আগে কিভাবে প্রচারণা চালাবে এবং ভোটের দিন কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সেগুলোও কিন্তু বারবার বলেছিল।
এখানে এখানকার কমিশনরা। এবং এরপরে যখন কমিশনদের বক্তব্য শেষ হয় তখন কিন্তু শিক্ষার্থীরা কিছু দাবি দেওয়ার কথা তুলে ধরে তারা, যে বিগত দিনগুলো আচরণবিধি মেনে আচরণবিধি লঙ্ঘন হয়েছে এবং বুলিং যে কথাগুলো আমরা বারবারই শুনেছি, বুলিং, অপপ্রচার, প্রার্থীদের বিরুদ্ধে অপপ্রচার, সেই অভিযোগগুলো করেছে। কিন্তু সেই অভিযোগগুলো সুস্পষ্ট উত্তর আসলে কমিশন দিতে পারেনি। এক প্রকার অমীমাংসিত রেখেই আসলে কমিশন তাদের বৈঠক শেষ করেছে। তবে আজ থেকে যে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে সেটি চলবে সাত সেপ্টেম্বর পর্যন্ত এবং রাত এগারোটা পর্যন্ত।
ধন্যবাদ দাউদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের খবর জানালেন দাউদ হাসান। নিজের জেলায় ভূমি দস্যুতার তৎপরতা বেশি স্বীকার করে তাদের দমাতে সকলের সহযোগিতা চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তাদের ছাড় না দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। সকালে কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পুনর্খননের উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেন, জলাবদ্ধতা নিরসনে খাল দূষণ ও দখলকারীদের বিরুদ্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এই প্রকল্পে বেশ কিছু অবৈধ স্থাপনাও উচ্ছেদ করা হবে। এ নিয়ে সকলের সহযোগিতাও চান তিনি। আগামী বছরের জুন মাসের মধ্যে কাজ শেষ করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি। পানি সম্পদ মন্ত্রণালয়ের এ প্রকল্পে মোট খনন করা হবে চোদ্দ দশমিক ছাব্বিশ কিলোমিটার এলাকা। আন্তর্জাতিক। চীনকে অবশ্যই যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ ম্যাগনেট সরবরাহ করতে হবে, তা না হলে দুইশো শতাংশ শুল্কের মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে বাণিজ্য বিরোধের মধ্যে সোমবার সাংবাদিকদের একথা বলেন ট্রাম্প। এছাড়াও যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা পোড়ালে এক বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। ট্রাম্প সোমবার এ শাস্তির কথা জানিয়ে একটি নির্বাহী আদেশে সই করেছেন। অন্যদিকে ট্রাম্প জানিয়েছেন, বন্ধকি ঋণ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগে ফেডারেল রিজার্ভের গভর্নর বোর্ডের অন্যতম সদস্য লিসা কুককে বরখাস্ত করেছেন তিনি। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে দেখা না হলে কঠিন পরিণতি হতে পারে। খেলার খবর। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল। কোচ কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে জায়গা হয়নি নেইমার, ভিনিসিয়াস ও রদ্রিগোর। দুই বছর পর দলে ফেরার অপেক্ষায় ছিলেন নেইমার, তবে দল ঘোষণার ঠিক আগে আবারও চোটে পড়েন সেলেসাও স্ট্রাইকার। আর ভিনি ও রদ্রিগোকে মূলত বিশ্রামে রেখেছেন কোচ। ডিফেন্সে মার্কুইনোস, মাগালহুয়েস, সানোসের মতো তারকা আছেন। মিডফিল্ডে অভিজ্ঞ ক্যাসেমিরোর সঙ্গে পকেতাকে রেখেছেন কোচ। ফরওয়ার্ড পজিশনে বার্সেলোনা তারকা রাফিনিয়া সহ আছেন মার্টিনেল্লি, পেদ্রো ও কুনহার মতো ছন্দে থাকা খেলোয়াড়। পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে চিলি ও দশ সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে খেলতে যাবে ব্রাজিল।
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।